বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে কুশি গলার ড্রেস। আপনারা চাচ্ছিলেন এগুলো, আবার এগুলো চলে এসছে। যার যেটা লাগে আপনারা নিয়ে নেবেন। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের কুরিয়ার চার্জ ঢাকাতে 80 টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় 150 টাকা। আর দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। অনেক দারুণ দারুণ কালার এসেছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে যে বেগুনি কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা গোলাপি কালার, আর এটা হচ্ছে বেগুনি কালার, এটা একটা গাঢ় বেগুনি কালার, আর এটা হচ্ছে জলপাই কালার, আর এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে, আর এটা হচ্ছে কালো, এটা খয়েরি, আর এটা হচ্ছে সবুজ কালার, আর এটা হচ্ছে পেস্ট কালার, আর এটা হচ্ছে যে পেস্ট কালার এইটা, আর এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে আছে, আর এটা হচ্ছে সাদা। প্রত্যেকটা ড্রেস একই রকম ডিজাইনের মধ্যে আছে, শুধু সুতা এবং ড্রেসের কাপড়ের কালারগুলো আলাদা আলাদা আছে। দেখেন কত সুন্দর হবে ড্রেসগুলা। এগুলা যারা আপনারা নিয়েন, একটা নিয়ে পরে আরও নেন, ভালো লাগে। যেটা আপনাদের পছন্দ হচ্ছে ড্রেসগুলো অনেক দারুণ। দেখেন এই যে গলার কাজগুলো দেখেন কত সুন্দরভাবে করা। আমাদের এই ড্রেসটা তে ওড়নাতে সবাই 36 দেয়, আমাদের একটু বেশি করে কাপড় দেওয়ার চেষ্টা করেছি, কাপড় বেশি বেশি দেওয়া আছে এবং এই যে ফুলগুলা বেশি দেওয়া আছে এবং এক্সক্লুসিভ এই যে কুশি কাজ করা, কুশি কাজটা একটু বড় করে করে দেওয়া আছে অন্যান্য ড্রেস থেকে। দেখেন কত দারুণভাবে কাজ করা আছে, এটা অনেক দারুণ হবে। ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে এবং এই যে কুশি কাজটা দুই সাইড থেকে দেখেন কত দারুণভাবে বড় করে কাজ করে দেওয়া আছে। আচ্ছা, এভাবে খুলে দেখাচ্ছি। আর প্রতিটা ড্রেস খুলে দেখানোর দরকার হবে না, কারণ আপনারা আমি লম্বা করে দেখালে বুঝতে পারবেন কোনটা কি কি কালার দিয়ে ফুলগুলো দেওয়া আছে। দেখেন কত দারুণভাবে কাজ করা আছে। আর হাতাটা যেমন হবে, হাতা দেখেন কত সুন্দর হবে, অনেক দারুণভাবে কাজ করা আছে। আর বিশেষ করে কুশি কাজটা দেখেন অনেক দারুণভাবে করা আছে, এক্সক্লুসিভভাবে কুশি কাজটা করা আছে। এবং ফুলের দেখেন কালারগুলো এবং ফুলগুলো দেখেন কত সুন্দরভাবে করা আছে, বড় দারুণভাবে করা আছে।
আচ্ছা, এটা এমন হলো। এবার দেখাবো ওড়নাটা। বিশেষ করে ওড়নাগুলো আমরা একটু বড় রেখেছি, আপনারা বড় ওড়না চান। এই যে কুশি কাজটা দেখেন কত সুন্দরভাবে করা আছে, এই জন্য আমরা একটু ভালো ভালো দেওয়ার চেষ্টা করছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন এই যে এত সুন্দর হবে ওড়নাগুলো, 36-এর থেকে বড় আছে। দেখেন এই যে এত সুন্দর হবে, এই যে এত সুন্দর হবে, দেখেন দারুণ হবে ওড়নাগুলা, এবং ফুলগুলা বেশি করা আছে, অনেক সুন্দর হবে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এই ড্রেসগুলোর দাম মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা। এত সুন্দর ড্রেস এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই, এরপরে প্রতিটা ড্রেস দেখাবো, কিন্তু এখন পুরো খুলে আর কোনো দরকার নেই, কারণ একই রকম ডিজাইন সব, শুধু ফুলের কালারগুলো আর ড্রেসের কালারগুলো আলাদা হবে। আমি লম্বা করে দেখাবো, একটু দেখবেন প্লিজ। আচ্ছা, এটা এমন হলো। আর এইটা দেখেন, এটা এই যে এমন হবে, এই কালারটা এমন, ফুলের কালারগুলো এমন হবে। আচ্ছা, একটু লম্বা করে দেখাই তাহলে একটু ভালো হয়। এই যে দেখেন, এই যে এই এত দারুণভাবে কুশি কাজ করা আছে, আর এইভাবে কাজ করা আছে প্রত্যেকটা ড্রেসে। এই যে হাতা এইভাবে আছে, আর গলার কাজটা দেখেন কত সুন্দরভাবে কালারগুলো ম্যাচিং করা আছে। এটা এমন হবে, আর ওড়নাটা হবে যে এমন, এইভাবে আছে ওড়নাটা। এই যে এত সুন্দর হবে, দেখেন কত দারুণ হবে ওড়নাটা। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, অনেক দারুণ হবে এই ওড়নাগুলো, ড্রেসগুলো। দাম মাত্র 1700 টাকা। তাহলে নেক্সটে যাই। আর এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আছে, দেখেন কত সুন্দর হবে ড্রেসগুলো, অনেক দারুণ হবে। এই যে এমন আছে, এইভাবে আছে, এবং এই যে এইভাবে আছে। দেখেন কালারগুলো কত সুন্দর হবে। এই যে এইভাবে আছে, এই যে এমন হবে, এইভাবে আপনারা স্ক্রিনশট নেবেন, অনেক দারুণ হবে ড্রেসগুলা। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এইটা দেখেন আরেকটা কালার, এটা হচ্ছে একদম হালকা হালকা একটা সবুজ মিন্ট কালার টাইপের, একটু সবুজ সবুজ টাইপের এটা। দেখেন কত সুন্দর হবে, অনেক দারুণ হবে। দেখেন ড্রেসটা এই যে এমন আছে, এইভাবে করা আছে।
এটা একটু একটু একটা হালকা পানি, পানি কলা পাতা কালার, একটা পানি কলা পাতা ঠিক না, এটা মিন্ট কালার। এটা খুবই মানে কি বলবো, এটা সবুজ, অনেক দারুণ একটা সবুজ কালার, পানি পানি সবুজ কালার বলি, পানি সবুজ কালার হবে এটা, খুবই হালকার মধ্যে আছে। এই যে ওড়নাগুলো দেখেন কত সুন্দর হবে, এইভাবে আছে, আপনারা নেবেন। দাম মাত্র 1700 টাকা। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে খয়েরি রঙের মধ্যে আছে, দেখেন কত সুন্দর হবে, অনেক দারুণ হবে। প্রত্যেকটা ড্রেস দেখেন কত দারুণভাবে কাজ করা আছে। এই যে এটা এমন হবে। আপনারা তো এই ড্রেসগুলো দেখেন এবং চান যখন, আপনারা এইভাবে স্ক্রিনশট আমাকে দিলেই হচ্ছে যে এই ড্রেসটা নিব, অনেক দারুণ হবে। এটা খয়েরি রঙের মধ্যে আছে। আর এটা হবে কালো রঙের মধ্যে আছে। দেখেন কত সুন্দরভাবে সুতা ম্যাচিংগুলো কত দারুণ হবে। দেখেন এইগুলা কত সুন্দরভাবে কাজ করা আছে, অনেক দারুণভাবে কাজ করা, প্রত্যেকটা ড্রেসে এইভাবে কাজ করা আছে। আর এটা হবে ওড়না, এটা এই যে ওড়না হবে। দেখেন কুশি কাজগুলো দেখলেই যেন মনটা ভালো হয়ে যাচ্ছে, এত দারুণ কুশি কাজগুলো করা। দাম মাত্র 1700 টাকা। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা, দেখেন মিষ্টি কালারের মধ্যে আছে এটা। দেখেন কত সুন্দর এই কাজগুলা এবং বোনার যে ফিনিশিংগুলা, এটা অনেক দারুণ। আপনারা হাতে পেলে বুঝতে পারবেন এগুলা কত সুন্দরভাবে কাজ করা। এটাও যে এমন হবে এবং এটা যে এমন হবে, অনেক সুন্দর হবে ড্রেসগুলা। এবং এটা যে ওড়না একইভাবে আছে, প্রত্যেকটা ড্রেসেই এইভাবে কাজ করা আছে ওড়নাতে। দাম মাত্র 1700 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে যার একটা কালার, এটা জলপাই কালারের মধ্যে আছে। দেখেন কালারগুলো কত দারুণ হবে, অনেক সুন্দর হবে এগুলা, দেখতে যেন ভালো লাগছে অনেক। এই যে দেখেন কুশি কাজগুলো কত দারুণ হবে, এগুলো একটু বড় করে কাজ করা আছে, অনেক সুন্দর হবে, চারিদিক ঘোরায় কাজ করা আছে, সেমভাবে এইভাবে কাজ করা আছে। আচ্ছা, তাহলে নেক্সটে যাই।
আর এটা হচ্ছে গাঢ় বেগুনি কালারের মধ্যে আছে, দেখেন কত দারুণ হবে। প্রত্যেকটা ড্রেস ঝুল হবে 47 48, হাতা ফুলাতা করতে পারবেন এবং বডি আছে 60-র উপরে। আর এটা দেখেন কুশি কাজটা কত সুন্দর লাগে দেখতে, এগুলা অনেক দারুণ হবে ড্রেসগুলা। আপনাদের যার লাগবে ঝটপট নেবেন, মাত্র দাম 1700 টাকা। এই ড্রেসগুলোতে আমরা খুবই সবাইকে নেওয়ার মতো ড্রেস আমরা চেষ্টা করি যে একটু সবাই নিক, ভালো লাগে আর কি। দাম মাত্র 1700 টাকা। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে এই যে আরেকটা ড্রেস, এটা হচ্ছে গোলাপি রঙের মধ্যে আছে, এটা হালকা গোলাপি বেবি পিঙ্ক কালার। এটা দেখেন, এই যে এটা এই যে এমন হবে। লাস্ট আর একটা আমি দেখাবো, পুরো সম্পূর্ণ খুলেই দেখাবো, সেটাও একই সব রকম প্রত্যেকটা ড্রেস এইভাবেই করা আছে, এত দারুণ হবে। দেখেন এই যে এই যে বুনান এগুলা এত দারুণভাবে করা যে হাত দিতেও ভালো লাগে, অনেক সুন্দর হবে এগুলা। আচ্ছা, আর এটা হবে ওড়না, দেখেন ওড়নার এগুলা দেখেন কত সুন্দর, কত দারুণভাবে করা আছে এগুলা, অনেক দারুণ হবে এবং বড় হবে। আপনারা নিবেন, মাত্র দাম 1700। তাহলে নেক্সটে যাই, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে আছে, এটা অনেক দারুণ দারুণ কালার এসছে, আপনারা যার যে কালার লাগে নিয়ে নেবেন। দেখেন কত দারুণ হবে এটা। এই যে এগুলা হচ্ছে যে গলার কাজটা দেখেন কত সুন্দরভাবে করা আছে গলার কাজটা। আচ্ছা, তাহলে আবার দেখাবো, এটা হচ্ছে ওড়না, ওড়নাটা যে বড় হবে, আপনারা নিয়ে নেবেন যার যে কালারটা পছন্দ হয়। দাম মাত্র 1700 টাকা। তাহলে নেক্সটে যাই, এটা হচ্ছে হালকা বেগুনি কালার, এটাই আজকে আমাদের লাস্ট ড্রেস। এটা সুন্দরভাবে আরেকটু খুলে দেখাবো। প্রত্যেকটা ড্রেস এই একইভাবে করা আছে। এটা এই যে ব্যাক সাইডে দেখেন কত দারুণভাবে কাজটা করা আছে এবং পুরো ড্রেসে ছিটাই কাজ করা আছে ঘন করে। এবং দেখেন যে এত সুন্দর হবে, এত দারুণ হবে যে নিচের কাজগুলা এত দারুণভাবে কাজ করা আছে এবং এত ঘন করে কাজ করা আছে। দেখেন এত সুন্দরভাবে কাজ করা আছে, বিশেষ করে দেখেন এত দারুণভাবে কাজগুলো করে দেওয়া, অনেক দারুণ হবে। আচ্ছা, আর এইটা হবে হাতার কাজটা, আর একটু এমনি দেখাই দিই যাতে আপনাদের নিতে সুবিধা হয়। এটা এই যে হাতার কাজ দেখেন কত দারুণভাবে কাজ করা। আচ্ছা, আর এবারে দেখাবো ওড়নাটা। দেখেন ওড়নাটা বড় হবে, যারা একটু নামাজি আপু আছেন, হেজাবি আপু আছেন, আপনারা এই ওড়নাগুলো নিয়ে নেবেন।
অনেক দারুণ হবে। দেখেন কত সুন্দর হবে ওড়নাগুলো, বড় আছে, অনেক দারুণ হবে। যারা বড় ওড়না চান আপনার সব ঝটপট এগুলো নিয়ে নেবেন, অনেক দারুণ হবে ওড়নাগুলা। এবারে স্ক্রিনশট নেবেন, দাম মাত্র 1700 টাকা করে। এরকম দামে এত সুন্দর ড্রেস খুব কম জায়গায় পাবেন। তাহলে আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।